তো যে আলোচনা যে আলোচনাটা চলছে, পৃথিবীর মধ্যে যদি একেবারে সৃষ্টিগতভাবেই অসম্ভব হয় কিছু, তাহলে তো কিছু করার নেই। সৃষ্টিগতভাবেই যেটা অসম্ভব বা সম্ভাবনাহীন, তাহলে তো কিছু করার নেই। কিন্তু যেটা সম্ভাবনাময়, যেটা সম্ভাবনাময়, এই বিষয়টা তো আমরা এড়িয়ে যেতে পারি না, পারি? একটা বিষয় খেয়াল করুন, এক লোক জন্মগতভাবে অন্ধ, জন্মান্ধ যাকে বলে। তো এই এই মানুষটা বড় হয়েছে, যৌবনপ্রাপ্ত হয়েছে, বিয়ে শাদী করানো বিয়ে শাদী করানো দরকার। তার বাবা মা অনেক মেয়ে দেখে বিয়ে করানোর জন্য খোঁজাখুঁজি করে, ফর্সা, সুন্দর, শ্যামলা অনেক মেয়ে দেখে। মানুষের ইচ্ছা করে কালো মেয়ে দেখে না, দেখে দেখে না। ওই ঘটক পাঠিয়ে দেয় দেখার জন্য ভালো, ঘটকের সাথে তাকে যা পাঠিয়ে দেয় যে বুকের মেয়ে যাও দেখে আসো। ঘটকের সোজা জামাই সোজা কথাবার্তা বলে আসো, দেখতে পারে অজন্মান্ধ। তো নাম ভাঙায়া বা অন্যান্য আলাপ আলোচনা করার পর ফিরে আসে, নাই বিয়ে করবো না। কি বলে, এরকম একাধিক মেয়ে দেখেছে, বিয়ে করে না, বিয়ে করতেছে রাজি না। তার বাপ মার আগে বলছে তুমি বিয়ে করবে না? বিয়ে বলছে করবো, যে আমার পছন্দ মতো করবো, তোমার পছন্দ মতো করবে, আচ্ছা ঠিক আছে। ওই বাপ মা এই কথা বলার পর এক মেয়ে দেখার পর একটু হয়রান আর কি, রাগ। তো ঘটককে বলেছে আচ্ছা তুমি আমার ছেলে যেখানে বিয়ে করতে চায় সেখানে তুমি বিয়ে করো, এইটা তোমার, এই এই দায়িত্ব তোমার, যাও, তার জন্য যদি কোনো পুরস্কার দেওয়া লাগে আমি তোমাকে দিব। তো হঠাৎ একদিন খুঁজতে খুঁজতে একটা মেয়ে পেয়েছে, নাম তার সুন্দরী। নাম কি? সুন্দরী। তো ঘটক খবর নিয়ে দেখেছে মেয়ের নাম সুন্দরী। মেয়ে দেখছে এমন কাল কাল্যাণীর কাল্যাণী, আমি কি বলি আমরা ওই যে খড়কুটাতে রাঁধলে যে ওই যে দহি পাতিল বুঝি না, যেটা পাত্রের যে তলা থাকে, তো দহি পাতিলের তলা বলি না, কালা, এরকম কালা। যেমন বাস্তবতায় কেমন আমরা ওই যে বিভিন্ন আফ্রিকান মানুষকে বলতো নিগ্রু যারা, বিশাল কালো না, এরকম কালো। তো একটা মেয়ে পেয়েছে সে এরকম কালো, নাম তার সুন্দরী। তো ঘটকে মনে মনে রাগ করছে যে এত এত মেয়ে দেখাইলাম, এই ছেলে বিয়ে করে না, রাগ দেখি এটা কি করা যায়। একদিন গেছে, যাই বলছে একটা মেয়ে পেয়েছি, তুমি যদি বিবাহ করে চলো, আলাপ আলোচনা করে পর বিবাহ করানো হবে। তার বাপ মার কাছে গেলো, তার বাপ মা বলছে ঠিক আছে আমার ছেলে নিয়ে যাও, খরচপাতি নিয়ে যাও, লাগলে টাকা পয়সা নেও, নিয়ে বিয়ে পারলে বিয়ে করাই দাও, যাও। তো নিয়ে গেছে, নিয়ে হারে অনেক আলোচনা করার পর মেয়ের নাম জিগাইছে ওই ছেলে যে বিয়ে করবে, যে মেয়ের নাম কি, যে সুন্দরী। সুন্দরী নাম। তখন বলতেছে হ্যাঁ আমি এই এই মেয়েকে বিয়ে করবো। আচ্ছা আলহামদুলিল্লাহ, আর কি এক পায়ে খারাপ বিয়ে করার জন্য বিয়ে শাদী কাজ সম্পন্ন করে বউটা উঠায় নিয়ে পড়ছে বাড়িতে, নিয়ে এসে বাসর ঘর, বাসর ঘর থাকতে দিচ্ছে। অনেক আলাপ আলোচনা হচ্ছে, এক পর্যায়ে ছেলেটা বলছে ওই মেয়েকে হাত দিয়া ঘুমটা খুইলা মুখ হাতাইতেছে, মুখ হাতায় শরীর হাতায় হাতায় বলতেছে, অন্য মানুষকে আবার লজ্জাস্কর কিছু মনে করেন না, তো হাতায় বলতেছে, মুখ হাতায় দুই হাত দিয়া মুখ হাতায় হাতায় বলতেছে, সুন্দরী আমি জন্মের অন্ধ, আমার বরে মনের বড় আশা ছিল আজকের একটা রাত বাসর রাত তোমার সাথে, আমার চোখ দূরে যদি আমার প্রভু ভালো করে দিত আর আমি তোমার যদি দেখতে পারতাম, তুমি কত সুন্দরী, তোমার নাম সুন্দরী না জানি তুমি কত সুন্দরী। আমার মনে মনে এমন একটা টার্গেট ছিল আমি সুন্দরী ছাড়া বিবাহ করবো না। এই জন্য কত মেয়ে যে আমার বাবা মা ঘটকে দেখাইছে আমি রাজি হই নাই, অবশেষে তোমার আমি পাইছি। তোমাকে যদি আমি আজ পরাণ ভরে দেখতে পারতাম যে তুমি কত সুন্দরী, এটা ইচ্ছাটা আমার রয়ে গেল, আর যা ইচ্ছা থাক। এখন বলেন তার মনের ধারণাটা কেমন? নাম সুন্দরী, মেয়ে হয়তো সুন্দরী, কিন্তু মেয়ে মনে মেয়ে মনে মনে বলতেছে যে তোমার চোখ যদি বালা থাকতো আর আমার চেহারা যদি দেখতা, আমার নাম সুন্দরী যাই নাই কি তুমি বিয়া করতা? আর যে কাকুতি মিনতি করতাছো, আল্লাহ যেন তোমার চোখ জন্মে বালা না করে, যদি করে তো তুমি আমার বউ হিসাবে রাখবে না, রাখতে চাইবে না। কথাটা বিষয়টা বুঝেন। তো অপারক যারা অপারক, যে পারগতার ক্ষেত্রে একটা মনোভাব, এই কথাটা আমি যে বললাম গল্পটি, গল্পটা আমার একজন শ্রদ্ধেয় জানলেওয়ালার কাছ থেকে আমি শুনেছিলাম। বিষয়টা মাহাত্ম আছে কিন্তু পারগতার ক্ষেত্রে আমার যে অবস্থানটা সেটা প্রকাশ করতে বুঝতে হবে, বোঝার চেষ্টা, আমার বোঝার শক্তি বোঝার চেষ্টা করতে হবে, জানার শক্তি জানার চেষ্টা করতে হবে, মানার শক্তি মানার চেষ্টা করতে হবে। কিন্তু যেটা পারি না সেটা তো পারি না, অটোমেটিক এভাবেই চলবে, চলবে না। বিষয়গুলো আসলে উল্লেখযোগ্য মধ্যে হলো আমার যা পারগতা আছে পারগতাটা কাজে লাগাতে হবে। বাস্তবতা শিক্ষা হলো এটা। অপারগ হলে আর কোনো কথা নেই, কিন্তু পারগতা থাকলে কাজে লাগাতে হবে, তা না হলে হিসাবের সম্মুখীন হতে হবে, জবাবদিহি করতে হবে এই ব্যাপারে।